আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে বেশ ভালো আছেন। তো আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা দেখতেছেন সকালবেলা এসেছি বাসমান চরে, আর বাসমান চরে চায়না রিং জাল পেতেছে বা চায়না দুয়ারি জাল পেতেছে, সেই জায়গায় এসেছি। তো ইনশাল্লাহ ধৈর্য সহকারে লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখবেন, আর নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা ভাই উড়ান উড়ান জালটা উড়ান, উঠে গেছে মাশাল্লাহ, বাইলা মাছ দেখা যায় জানেন, এই যে একটা উঠে গেছে বন্ধুরা। তো স্বাভাবিক পরিমাণ মাছ, বর্ষারও শেষ শেষ প্রান্তে এসেছে, সেজন্য মাছও কমেছে। তো এইসব জালে প্রচুর পরিমাণ মাছ হয়, আর এই জায়গাটাও অনেক ভালো একটি জায়গা। বন্ধুরা জালটা আবার জায়গায় সেট আপ দিয়েছে, এখন জালটির দ্বিতীয় টং উঠাবে সেখানে। চলুন তাহলে দেখা যাক দ্বিতীয় টঙ্গে কীরকম মাছ। এদি ছোট জাল না এটা? কয়টা জাল? দুইটা, এখানে দুইটা।
তিনটে একটা বড়।
এই যে দেখেন, এই মাছ, নদীর যাবতীয় সব ধরনের মাছ এই জালে পাওয়া যায়। চায়না জালটি উঠেছে, সেটা হলো ছোট চায়না জাল, ছোট অনেক। আর এই যে সেইটা উঠেছে সেটা অনেক বড় মাশাআল্লাহ। এটার ভিতরে কিছু মাছ, ভালো কিছু মাছ দেখা যায়। তো বন্ধুরা দ্বিতীয় জালের প্রথম টংটি উঠাইতেছে, দ্বিতীয় জালের প্রথম টংটি উঠাইতেছে মাশাআল্লাহ, অসাধারণ। এই যে দেখেন, আলহামদুলিল্লাহ খুব ভালো দেখা যায়। হ্যাঁ খোলেন ভাই, তো বন্ধুরা দেখেন, সেই জালের পাশাপাশি যে বই রইতেছে, একজনে বই রইতেছে, আর পাশাপাশি সামনে আছে একই সাথে কয়জন, মনে হয়তো পাঁচজন, হ্যাঁ পাশে আছে পাঁচজন। এখন জালটির দ্বিতীয় টং উঠাবে। কাদার ভিতরে কাইরে আছে জালটা, সেজন্য মাছের সংখ্যাটা কমেছে। ঠিক আছে,
আমার আমার
এই যে অনেক মাছ, বাইলা মাছ, টাকি মাছ,
থো থো থো, এই এই ড্রোন গেটের মধ্যে থো।
কাঁকড়া আছে, কাঁকড়াটা কালারটা অনেক সুন্দর। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।